ছেড়ে দাও আলিয়া, ভুল হয়ে গেছে। ওদের গ্রামের যখন নিয়ম তখন মানতে দাও, কোনো ব্যাপার না।
আমি এক্ষুনি এটা পরিষ্কার করে দিচ্ছি।
আয়ুষ্মান, তুমি এসব কি করছো?
শোনো, বজরঙ্গি পরিষ্কার করে দেবে, তুমি কিচেন থেকে অন্য মিষ্টি নিয়ে এসো।
এর প্রতি আমার কনসার্ন দেখে আলিয়ার এরকম রিয়াকশন, জানি না গয়না সত্যিটা জানতে পারলে কি করবে।
ভালোই হয়েছে, তোদের বিয়ে পাকা হয়ে গেল। মহাদেব তোদেরকে সবসময় সুখে রাখুন। তোদের দুজনের ওপর কারো কুনজর যেন না পড়ে। কমলা, ওদের দুজনের নজর কাটাও।
দিদি আপনি বড়, আপনি নজর কাটান।
এটাও ঠিকই বলেছে। এবার দুজনে উঠে দাঁড়া। যমুনা, যমুনা,
দাঁড়াও, তুমি শুনলে না জানকী দেবী কি বলল? যমুনা তোমারই নাম তো?
এই নাও যমুনা, আমাদের পক্ষ থেকে রাখো।
আমি এই নজর কাটানোর টাকা কি করে নিতে পারি?
নাও।
না না, আমি এটা নিতে পারবো না।
আরে নিয়ে নাও না টাকা, এত নাটকের কি আছে? আমাদের পরিবারে শুভ অনুষ্ঠান হলে কাজের লোকেদেরই বকশিস দেওয়া হয়, নিয়ে নাও।
কেমন দুর্ভাগা আমি, যে আমি এনাকে বলতেও পারবো না যে আমি এই বাড়িরই বউ।
আরে মা, বড়রা যখন ভালোবেসে কিছু দেন তখন তা নিয়ে নিতে হয়। আশীর্বাদ ভেবে রেখে দাও। যাও।
একেই তো আমাদের বিয়েতে এত ডিলে হয়ে গেছে, আরো কেন দেরি করতে চাইছো?
তোমার মাথা ঠিক আছে তো? কবে থেকে তোমার বিয়ের কথা চলছে, আর এখন তুমি দেরি করতে চাইছো কেন?
এটা কি নতুন নাটক শুরু করলে? তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও তো, নাকি শুধুই ভালোবাসা নিয়ে ছেলে খেলা করছো? এখন তুমি বিয়েটা পিছিয়ে দিতে বলছো, এরপরে হয়তো বিয়ে করতেই চাইবে না।
ইনি কে আর তোমাকে জামাইবাবু কেন বলছে, আর নিজেকে তোমার শালা বলছে কেন?
আয়ুষ্মান, এসব কি?
কার আত্মীয় এ? কি হচ্ছে এসব?
আমি অনেক বড় ভুল করছি আলিয়াকে আমাদের জোর করে দেওয়া বিয়েটার কথা না বলে। আর কতদিন লুকোবো আমি ওর কাছে? এসব কিছুই গয়নার জন্য হচ্ছে। ও যদি ওর বাড়ি ফিরে যেত তাহলে সবটা ঠিক থাকতো। আর এখন জানি না কোথায় চলে গেছে। এত বড় শহরে ওকে কোথায় খুঁজবো আমি? শুধু একবার ওর খোঁজ পাই আমি। এবার আমি নিজে ওর গ্রামের বাইরে ছেড়ে আসবো ওকে।
আরে আপনার কি হয়েছে? আমাকে দিন, আমি এই আঘাতে মাটি লাগিয়ে দিচ্ছি।
পাগল হয়ে গেছো তুমি? মাথা ঠিক আছে? মাটি দিলে ইনফেকশন বেড়ে যাবে।
আরে না না, কিচ্ছু হবে না। আমাদের গ্রামের মাটি তো আঘাতে মলমের কাজ করে। এই নোংরা মাটি আমাদের ধরিত্রী মা, এটার তিলক লাগাই আমরা কপালে।
আহ, জ্বালা করছে।
জ্বালা করছে, তার মানেই কাজ করছে। ভালো হয়েছে, ঠিক সময় লাগিয়ে দিয়েছি। এবার আপনার আঘাত তাড়াতাড়ি সেরে যাবে। এটা গ্রাম্য চিকিৎসা, আপনারা শহরের মানুষ বুঝবেন না। দিন আমাকে, আমি লাগিয়ে দিচ্ছি।
আমি ডক্টর, তোমার চিকিৎসা তোমার কাছে রাখো, আমি জানি আমার কি করতে হবে।
ঠিক আছে, আপনার ইচ্ছা। গ্রামে ওষুধের অর্ধেক কাজ গ্রামের হাওয়াতেই হয়ে যায়।
শোনো, তুমি কিন্তু বলনি তুমি ভোলাকে কি করে চেনো।
আসলে আসলে ব্যাপারটা হলো, উনি তো আমার গ্রাম থেকেই, তাই চিনি ওনাকে।
কি, তুমি খাপড়িয়া গ্রামের? তাহলে আগে বলনি কেন?
তো আপনি আমাকে কখন বললেন যে আপনি খাপুরিয়া গ্রাম চেনেন?
আমি তোমাকে কেন বলবো?
তাহলে আমি বা আপনাকে কেন বলবো? এমনিতে আপনি কি করে চিনলেন ওনাকে? আপনার কি কোনো সম্পর্ক আছে ওনার সাথে?
ওই আমি আসলে
কি হয়েছে? আপনি এরম চুপ করে গেলেন কেন? কিছু কিছু হয়েছে নাকি?
কি আবার হবে? আচ্ছা, খাপড়িয়ার সব মেয়ে কি একই রকমের হয়? সবাই তর্ক করতে আর গলায় ঝুলে পড়তে ভালোবাসে? একেবারে বিরক্ত করে মারল।
আচ্ছা, তো আরও কোনো মেয়েকে চেনেন নাকি আপনি? কোনো সম্পর্ক আছে আপনার ওর সাথে?
হ্যাঁ, আঘাতের সম্পর্ক আছে, যা কোনোদিন ভোলা যাবে না তেমন আঘাত।
সমস্ত আঘাতের ওষুধও আছে।
এর কোনো ওষুধ নেই। এই আঘাতের ওষুধও কাটা ঘায়ে নুনের ছিটের মতো লাগে, কষ্ট হয়। একবার ওকে দেখতে পাই, ওকে ছাড়বো না।
কাকে? ওষুধকে নাকি যে আঘাত দিয়েছে তাকে?
তুমি কি করবে? তুমি গিয়ে নিজের কাজ করো না।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি তো।
হ্যালো, গয়নার কোনো খোঁজ পেলে? এখনো যখন খুঁজে পাওনি, খোঁজো, খুব জরুরি।